নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার channel Better Begining by Priyanka তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। এখন ঘড়িতে বাজে দুপুর দুটো দশ প্রায়। তো এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আমার মোটামুটি সব কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়ে স্নান করা হয়ে গেছে। তো আমি তারপর আমার চুলটা একটু হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। এখন আমার মেয়ে স্কুল থেকে আসেনি, ও আসার আগেই আমি খা আমার নিজের খাওয়া দাওয়া, নিজের কাজকর্ম সব কিছু কমপ্লিট করে নিই। ও এলে তারপরে ওর সাথে একটু গল্প করি, স্কুলে কি করলো না করলো, ওকে খেতে দিই। আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল খুব সিম্পল, ডিমের অমলেট করে ডিমের ঝোল আর ভাত। আজকে বেশি কিছু রান্না করিনি, আগের দিন অনেক কিছু রান্না করেছিলাম, আজ আর ভালো লাগছিল না। তো এই করতে করতেই দেখি ঘড়িতে বেজে গেছে তিনটে পনেরো।
এই কেমন কাটলো? ভালো।
এই যে আমার মেয়ে এসে গেছে স্কুল থেকে।
মানে ব্যাগ রাখো।
তো চলুন এবার ওর সাথে একটু কথা বলা যাক, আবার আসছি বিকালে।
আজ সন্ধ্যাবেলা টিফিনে বানিয়ে দিয়েছিলাম মেয়েকে আলু কাবলি। ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানিয়ে দিয়েছিলাম। ও এইসব একটু চটপাটা খাবার সন্ধ্যাবেলায় খেতে খুব পছন্দ করে। আলু সেদ্ধ করে নিয়েছিলাম আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এর সাথে একটু কাঁচা পেঁয়াজ, ঘরে বানিয়ে রাখা একটা জিরে শুকনো লঙ্কা ভেজে একটা মশলা, নুন, একটু কাঁচা লঙ্কা, একটু গোলমরিচ দিয়েই এটা বানিয়ে দিয়েছিলাম ওকে। এটাও খেতে খুব ভালো লাগে। আর আমি সবসময় টক জল দিই না ঘরে বানালে, একটু পাতিলেবুর রস দিয়ে ভালো করে ঝাল ঝাল করে মেখে দিয়েছিলাম। এইসব খাবার পেলে আমার মেয়ে সত্যি সত্যি খুব খুশি, খেতে খুব ভালোবাসে। তাই বলছে, মা কখন করে দেবে গো, তাড়াতাড়ি দাও। ব্যাস এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে মেখে চলো এবার ওকে দিয়ে দিই, দিয়ে আমি একটু নিজের কাজে বেরোবো। এই যে দেখুন।
কিরে কেমন হয়েছে রে?
খুব ভালো হয়েছে।
এরপরে আমি একটু সন্ধে টন্ধে দিয়ে রেডি হচ্ছি যোগা ক্লাসে যাব বলে। এই সন্ধে সাড়ে ছটা থেকে আমার যোগা ক্লাস থাকে, সেই জন্য আমি রেডি হচ্ছিলাম। আর মেয়েকে ওদিকে বলে গেলাম যে আমি তুই কিন্তু একটু পড়তে বসে যাবি, সমানে যেন টিভি দেখিস না। তো দেখুন আমি রেডি হয়ে গেছি। এবার আমি এই যে বেরিয়ে পড়েছি, একদম পাশেই আমাদের আমাদের ফ্ল্যাট থেকে দু মিনিটের রাস্তা, ওখানেই যোগা শেখানো হয়। তো রোজ থাকে না ক্লাস, সপ্তাহে দুদিন থাকে। তো সেইখানেই আমি যাচ্ছি। আর এই যে দেখুন আমাদের ক্যাফে কফি হাউসটা দেখাচ্ছি, আমাদের ফ্ল্যাটের নিচেই যে কফি হাউসটা আপনাদের আগের দিন দেখাচ্ছিলাম। কি সুন্দর লাগছে দেখুন, রাত্রিবেলা বেশ চারিদিকে আলো জ্বলছে, খুব ভালো লাগছে দেখতে। এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা থেকেই ক্লাস আমার। তো আজকে আমার একটু দেরি হয়ে গেছিলো এটা সেটা করতে করতে। তো চলুন যাওয়া যাক, আপনাদের সাথে কফি হাউসটা শেয়ার করছি।
দেখুন কেমন লাগছে, বেশ ভালো লাগছে না? না, এইবার তাড়াতাড়ি পা চালাই, অনেক বেজে গেছে। চলুন আবার রাত্রে দেখা হচ্ছে।
ভালো হয়েছে?
আজকে রাত্রের মেনুতে ছিল আমার মেয়ের খুব পছন্দের আলু পরোটা। তো চলুন এবার আমাদের ডিনার সেরে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। আজকের ব্লগটা একটু ছোট, তো আপনারা দেখতে থাকুন আমার ব্লগ। ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।